স্বামী গো তোমায় আমি খুব ভালোবাসি, ওকে ভালোবাসে, তার পা যে কেটে গেছে, রক্ত বইছে, আর এদিকে খেয়াল নাই। ঠিক আমাদের সাথে ওই নবীর সাথে হচ্ছে যে আমরা বিদআত করে করে যত নেকি আছে সবগুলো বরবাদ করে দিয়ে দিচ্ছি। আমাদের যত পাপ আছে, আমাদের যত নেকি আছে সব বরবাদ করে দিচ্ছি। আমাদের এর পরিণাম হবে জাহান্নাম। আজকে যেই বিষয়টি নিয়ে আমি এই স্টেজে দণ্ডায়মান হয়েছি সেই বিষয়টি হচ্ছে বিদআত ও বিদআতীদের শাস্তি। হাদিস ওটাই, কোরআন ওটাই, যেটা আপনাদের সকলেরই জানা আছে। তবে আমি একটু শুধু ভাবাবো, সময় বেশি নাই, বক্তা বসে আছে। আমার নিজের কোনো ইলম নেই, নিজের কোনো ইলমের বুজুর্গি নেই, নিজের কোনো ইলমের যোগ্যতা নেই। তবে আশাবাদী আমি ইনশাআল্লাহ হাদিস ও কোরআনের বাইরে কোনো আমি একটু এদিক ওদিক কথা বলবো না। বিদআত শব্দটি হচ্ছে আরবি আল বিদআ শব্দ থেকে গৃহীত। বিদআত শব্দটি হচ্ছে আরবি আল বিদআ শব্দ থেকে গৃহীত। বিদআত আমরা জেনে নিই বিদআতের মানে কি, বিদআতের অর্থ কি। বিদআত মানে হচ্ছে নতুন কিছু আবিষ্কার করা, দিনের মধ্যে, ইসলামের মধ্যে নতুন নীতি, নতুন নীতি, জাহিলি যুগের যেগুলো নীতি আছে বা নতুন জিনিস কোনো ভরে দেওয়া, এটা হচ্ছে বিদআত। আল্লাহর নবী কোনো নির্দেশ দেননি আর আমরা সেটাকে ইবাদত ভেবে সেটা করে থাকি। যারা বিদআতি আছে, ওই ভণ্ড পীরেরা আছে, এগুলো ওরা বিদআত করে থাকে। তো আল্লাহ রসুল বলেছেন মুসলিম শরীফের হাদিস 1718 নম্বর হাদিস, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি দিনের মধ্যে, ইসলামের মধ্যে নতুন জিনিস সৃষ্টি করলো, তার সমস্ত আমল বাতিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন সূরা আল ইমরান 31 নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীকে, হে নবী, তোমার গোলামদেরকে বলে দাও, তোমার উম্মতদেরকে বলে দাও। আল্লাহর নবী বললেন উম্মতদেরকে, হে আমার উম্মত, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে তোমার আমি নবী, তোমরা আমার অনুসরণ করো। আল্লাহর নবী বলছেন তোমরা আমার অনুসরণ করো, আমার যদি তোমরা অনুসরণ করো, আল্লাহ বলছেন তোমাদের যত পাপ আছে পৃথিবীর বুকে তোমরা যত পাপ করেছো আল্লাহ ক্ষমা করে দেবেন, সব গুনাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ বড় ক্ষমাশীল ও দয়াশীল। তারপরে পরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলছেন, সূরা নিসার 59 নম্বর আয়াতে, তোমাদের মধ্যে যদি কোনো মতবিরোধ হয়, হুজুর হুজুরে কোনো মতবিরোধ হয়, আলেমে আলেমে কোনো মতবিরোধ হয়, শাসকে শাসকে কোনো মতবিরোধ হয়, তাহলে ওই মতানৈক্যর বিষয়টাকে আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে ফিরিয়ে দাও। আজ আমাদের মধ্যে কিছু বিদআতি আছে, ওরা বলে ওরা একটা মানুষকে যতটা বিশ্বাস করে আল্লাহর নবীকে ততটা বিশ্বাস করে না। করে একজন মানুষ একজন মানুষকে বলে, এই রাস্তা দিয়ে যেও না, এই রাস্তায় বসে আছে অজগর সাপ, গেলেই দর্শন করবে। এই রাস্তা দিয়ে যেও না, এই রাস্তার ধারে বসে আছে কিছু অস্ত্রবাহিনী গুন্ডা, গেলেই পাকড়াও করবে, অতএব তোমার ক্ষতি হতে পারে। সেই মানুষটার কথা শুনলাম, এই রাস্তার ভিতর দিয়ে যেও না, এই রাস্তার ভিতরে ভয়াবহ জিনিস আছে, তোমার ক্ষতি হতে পারে। সেই মানুষটার কথা শুনলাম, আল্লাহ নবী কি বলেনি এই রাস্তা দিয়ে যেও না, এই রাস্তায় দিয়ে গেলে তোমাদেরকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ নবী বলেছেন তোমরা চুরি করিও না, আল্লাহর নবী বলেছেন তোমরা একে অপরে দাঙ্গা হাঙ্গামা লাগে না, আল্লাহর নবী বলেছেন তোমরা সুদ খেও না। আল্লাহর নবী কত নাকি বারণ করেছে, তবুও আমরা ওগুলোর উপর লিপ্ত। আজ আমরা যেগুলো আল্লাহর নবী আদেশ করেছেন সেগুলো আমরা করি না, যেগুলো আদেশ করেছেন এগুলো করতে ওগুলোকে আমরা দূরে সরিয়ে দিয়েছি, বর্জন করে দিয়েছি। আজ আমাদেরকে ওগুলো কাজ করা উচিত যেগুলো আল্লাহ রসুল বলেছেন। আর এই বিদআতীরা বলে আমরা আল্লাহর নবীকে খুব ভালোবাসি, বারন্তা কাজ করে বলবে আমরা দিন ইসলামের কাজ করছি, নেকির উদ্দেশ্যে কাজ করছি। এরা বলে আমরা আমাদের নবীকে খুব ভালোবাসি। এদের ভালোবাসা ওই রিক্সাওয়ালার মতো, রিক্সা চালাতে চালাতে তার পা কেটে গেছে আর রক্ত বইছে, আর বাড়ি এসে তার স্ত্রী দেখছে যে আমার স্বামীর পা কেটে গেছে। তার স্ত্রী বলছে, স্বামী গো তোমায় আমি খুব ভালোবাসি, জড়িয়ে ধরে বলছে, কেঁদে কেঁদে বলছে, স্বামী গো তোমায় আমি খুব ভালোবাসি, স্বামী গো তোমায় আমি খুব ভালোবাসি। ওকে ভালোবাসে, তার পা যে কেটে গেছে, রক্ত বইছে, আর এদিকে খেয়াল নাই। ঠিক আমাদের সাথে ওই নবীর সাথে হচ্ছে যে আমরা বিদআত করে করে যত নেকি আছে সবগুলো বরবাদ করে দিয়ে দিচ্ছি। আমাদের যত পাপ আছে, আমাদের যত নেকি আছে সব বরবাদ করে দিচ্ছি। আমাদের এর পরিণাম হবে জাহান্নাম। আমি বিদআত বিদাতের শাস্তির ব্যাপারে বলছি। এবার বিদআতের বিদাতের শাস্তির ব্যাপারে বিষয় ছিল, তো শাস্তির ব্যাপারে একটাই হাদিস বলি, কুল্লু বিদাতিন জলালা, প্রত্যেকটি গুমরাহি পথ পথভ্রষ্ট, ওয়া কুল্লু জলালাতিন ফিন্নার, এবং প্রত্যেক গুমরাহি কি করবে, জাহান্নামে নিয়ে যাবে। এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আলাইকুম হিসাব। আসসালামু আলাইকুম।